passive income, এই দুটো শব্দ শুনলেই ড্রিম লাইফের একটা ছবি ভেসে ওঠে, যেখানে টাকা অটোমেটিক্যালি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, আমরা কাজ করি বা না করি। কিন্তু যখন আমরা ইন্টারনেটে প্যাসিভ ইনকাম সার্চ করি, তখন আমরা প্রায়শই হাসল আইডিয়াস পাই। একটা ইউটিউব চ্যানেল স্টার্ট করা, ব্লগিং করা, অ্যাফিলিয়েট মার্কেটিং করা ইত্যাদি। এইসবে অনেক সময়, এফর্ট এবং স্কিলের প্রয়োজন হয়। কিন্তু যদি আমি আপনাকে বলি যে আপনার সবসময় তা হয় না, প্যাসিভ ইনকাম জেনারেট করার জন্য কিন্তু সবসময় আপনাকে একটা নতুন ব্যবসা শুরু করার প্রয়োজন হয় না। কেমন হয় যদি আপনি আপনার এক্সিস্টিং সেভিংস আর ইনভেস্টমেন্ট থেকেই প্যাসিভ ইনকাম স্ট্রিম বানিয়ে নিতে পারেন? আজকের ভিডিওটাতে আমরা হাসল কালচার থেকে বেরিয়ে আসব এবং pure investment based passive income ideas এর ওপর ফোকাস করব। আপনার অর্থ কার্যকর করার জন্য আমরা ছটা প্র্যাকটিক্যাল উপায় ডিকোড করব। Idea one, senior citizen saving scheme. এই স্কিমটা হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট ব্যাকড, অর্থাৎ জিরো রিস্ক। এই স্কিমে আপনি সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবেন। কারেন্টলি আপনি eight point two percent interest পাবেন। আপনি পাঁচ বছর পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন, কিন্তু প্রতি তিন বছর এক্সটেন্ড করা যেতে পারে, অর্থাৎ মোট আট বছর। আপনি প্রতি কোয়ার্টারে ইন্টারেস্ট পাবেন এবং গভর্নমেন্ট প্রতি তিন মাস অন্তর এই ইন্টারেস্ট রিভাইজ করতে পারবে। এখন বন্ধুরা, এই স্কিমটা ষাট বছরের বেশি বয়সী ব্যক্তিদের জন্য এবং ম্যাক্সিমাম ইনভেস্টমেন্টের সীমা প্রতি ব্যক্তি তিরিশ লক্ষ টাকা। সুতরাং যদি ষাট বছরের বেশি বয়সের কোনো কাপল থাকে, মোট ষাট লক্ষ টাকা বিনিয়োগ করতে পারে। আপনি যদি তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করেন, তাহলে আপনি প্রতি কোয়ার্টার একষট্টি হাজার পাঁচশো টাকা ইন্টারেস্ট পেতে পারেন, অর্থাৎ প্রতি মাসে কুড়ি হাজার পাঁচশো। সুতরাং যদি কোনো কাপল এতে তিরিশ লক্ষ টাকা ইনভেস্ট করে, তাহলে তারা প্রতি মাসে মোট একচল্লিশ হাজার টাকা আয় করতে পারে, তাও একেবারে রিস্ক ফ্রি। এসসিএসএস এ ইনভেস্টমেন্টের আরেকটা সুবিধা হলো সেকশন এইটটি সি এর অধীনে আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স ডিডাকশনও পাবেন। এটা সেই সব সিনিয়র সিটিজেনদের জন্য যাদের একটা কর্পাস আছে এবং তারা তা থেকে ইনকাম করতে চান। আমরা কমপ্লিটলি বুঝতে পারি যে খুব কম লোকেরই এমন একটা কর্পাস আছে। আমাদের কাছে এর অপশনস আছে। আইডিয়া টু, এই ক্ষেত্রে আপনি একটা অ্যানুইটি স্কিম নিতে পারেন। অ্যানুইটি স্কিমে তো আপনি কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা কর্পাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ইনকাম জেনারেট করতে পারবেন। আর হ্যাঁ, অ্যানুইটি স্কিমও কিন্তু পুরোপুরি রিস্ক ফ্রি। তাহলে চলুন প্রথমে দেখে নিই অ্যানুইটি থেকে রিয়ালিস্টিক্যালি আপনি কত টাকা ইনকাম করতে পারেন। আমরা সেবি ওয়েবসাইট থেকে এই ক্যালকুলেটরটা নিয়েছি। আপনি যদি প্রাথমিকভাবে আট পার্সেন্ট রিটার্ন রেটে কুড়ি লক্ষর কর্পাস বিনিয়োগ করেন, তাহলে আপনি প্রতি বছর প্রায় পাঁচ লক্ষ ষাট হাজার টাকা আয় করবেন, যা প্রতি মাসে প্রায় সাতচল্লিশ হাজার টাকা। এখন আপনি হয়তো ভাবছেন যে প্রথম দুটো স্কিমে এত আয় করার জন্য আপনাকে ষাট লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়েছিল, কিন্তু এখন আপনি কুড়ি লক্ষ টাকারও বেশি আয় করছেন। তাহলে এই স্কিমে এত পার্থক্য কি? বন্ধুরা, প্রথম স্কিমে আপনি মান্থলি ইনকামের নামে শুধু সুদ পাচ্ছিলেন, বাট একটি অ্যানুইটিতে আপনি প্রতি মাসে আপনার প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট ফেরত পাবেন। তাই প্রথম দুটো স্কিমের শেষে আপনি আপনার কর্পাস ফেরত পাবেন। একটি অ্যানুইটিতে আপনি এটা ফেরত পাবেন না। প্রতি মাসে একই কর্পাস ডিভাইড করা হয়, এর কারণে মান্থলি অ্যামাউন্টটা এতটা বেশি থাকে। আইডিয়া থ্রি, আমাদের নেক্সট আইডিয়াটা কিন্তু বেশ ইউনিক। এটাকে বলা হয় স্টক লেন্ডিং এবং বরোয়িং। সহজ কথায় আপনি এটাকে আপনার শেয়ার ভাড়া দেওয়ার মতো ভাবতে পারেন। আসুন এটাকে একটা অ্যানালগি দিয়ে বুঝে দেখি। ধরে নিন আপনার কাছে একটা ঘর আছে যেটা খালি পড়ে আছে, আপনি সেটা ভাড়ায় দিয়ে প্রতি মাসে একটা এক্সট্রা ইনকাম করেন। আর এটা একদমই সেরকম। ধরুন আপনার ডিম্যাট অ্যাকাউন্টে কোনো ভালো কোম্পানির শেয়ার আছে যেটাকে আপনি সামনে দশ পনেরো বছর ধরে লং টার্ম ইনভেস্টমেন্টের ওপর রাখবেন, তো সেটা একরকম ভাবে খালি বা আইডল হয়ে পড়ে আছে। এসএলপি মেকানিজমের মাধ্যমে আপনি এই আইডল শেয়ারগুলোকে স্টক এক্সচেঞ্জে লেন্ড মানে ধার দিতে পারবেন, আর তার থেকে ভাড়াও কামাতে পারবেন। তাহলে চলুন এবার দেখা যাক এটি কিভাবে কাজ করে। প্রথমে আসুন বুঝে নিই কে এই শেয়ারগুলো ধার করবে এবং কেন। শর্ট সেলাররা বেসিক্যালি ট্রেডার যারা বাজারে বা স্টকের দাম পতনের ওপর বেট ধরে। এই সেকশনটা একটু কমপ্লিকেটেড, তাই মনোযোগ সহকারে শুনবেন। যখন স্টকের দাম কমতে থাকে তখন তারা আপনার কাছ থেকে শেয়ার ধার করে এবং বাজারে হাই প্রাইসে বিক্রি করে। যখন দাম পড়ে তখন তারা কম দামে সেগুলো কিনে আপনাকে ফেরত দেয়। পার্থক্য হলো তাদের প্রফিট। এই ট্রেডিং স্ট্র্যাটেজি এক্সিকিউটের জন্য তাদের শেয়ারের প্রয়োজন হয় না এবং বিনিময়ে তারা আপনাকে লেন্ডিং ফি নামে একটা ফি দেয়। এই ফি হলো আপনার প্যাসিভ ইনকাম। এটি ইন্ডিয়ান মার্কেটে একটি নতুন ধারণা। এটি বেশ কিছুদিন ধরে ইউএসএ প্রচলিত। কিন্তু এটা করার আগে আপনার জেনে রাখা উচিত যে এই আয় গ্যারান্টেড বা ফিক্সড নয়। এটি সম্পূর্ণরূপে সেই পার্টিকুলার স্টকের চাহিদা এবং সাপ্লাইয়ের ওপর ডিপেন্ড করে। অনেক অ্যাক্টিভিটির সম্মুখীন একটা স্টকের লেন্ডিং ফি বা ইল্ড দশ থেকে পনেরো পার্সেন্ট হতে পারে। যখন একটি স্টেবল লো ভোলাটাইল স্টকের চাহিদা খুব কম এবং ইল্ড মাত্র এক থেকে দুই পার্সেন্ট হতে পারে। সাথে প্রতিটি স্টক এসএলবির জন্য কিন্তু এলিজিবল নয়। এক্সচেঞ্জের একটি তালিকা বজায় রাখে। এটি এনএসই বা বিএসইর মতো রেকগনাইজড একটি স্টক এক্সচেঞ্জের মাধ্যমে করা হয়, যা একরকমভাবে প্ল্যাটফর্মের গ্যারেন্টি দেয়। এই বিকল্পটি অসময়ের বিনিয়োগকারীদের জন্য যাদের একটি উল্লেখযোগ্য লং টার্ম পোর্টফোলিও আছে এবং তারা তাদের আইডল অ্যাসেট থেকে একটু extra cherry on the top income generate করতে চায়। এই বিষয়টি মাথায় রেখে আসুন আমাদের নেক্সট অপশন দেখি। এটাকে বলা হয় এসডব্লিউপি বা সিস্টেম্যাটিক উইথড্রল প্ল্যানস। এসডব্লিউপি এর মাধ্যমে আপনি একটি একক পরিমাণ বিনিয়োগ করতে পারেন এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য প্রতি মাসে একটি ফিক্সড অ্যামাউন্ট উইথড্রল করতে পারেন। এসডব্লিউপি এর ক্ষেত্রে যেহেতু আপনার টাকা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা হচ্ছে, রিস্ক অবশ্যই প্রিভিয়াস আইডিয়াসগুলোর তুলনায় অনেক বেশি, তবে এর সাথে রিটার্নও জেনারেলি কিছুটা বেশি। প্রথমত আপনার বুঝতে হবে যে এসডব্লিউপি এর ক্ষেত্রে আপনি প্রতি মাসে ইন্টারেস্ট এবং আপনার ইনভেস্টমেন্টের অংশ পাবেন। এফডিতে কেবল ইন্টারেস্ট পাওয়া যাচ্ছিল, এসপিডব্লিউতে আপনি সাত থেকে দশ বছর ডিউরেশনে দশ থেকে বারো পার্সেন্ট রিটার্ন এক্সপেক্ট করতে পারেন। এখন ধরুন আপনার চল্লিশ লক্ষ টাকা আছে এবং আপনি এই চল্লিশ লক্ষ টাকা দিয়ে মাসিক সত্তর হাজার টাকা আয় করতে চান। যেমনটা আমরা বলছি, আপনি এসডব্লিউপিতে দশ থেকে বারো পার্সেন্ট রিটার্ন এক্সপেক্ট করতে পারেন, কিন্তু আমরা ধরে নেব অ্যাভারেজ এগারো পার্সেন্ট রিটার্ন। আমি ডিসক্রিপশনে ক্যালকুলেটরের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ক্যালকুলেটর অনুযায়ী যদি আপনার চল্লিশ লক্ষ টাকা কর্পাস থাকে, সাত বছর ধরে প্রতি মাসে আটষট্টি হাজার টাকা, যদি আপনার পোর্টফোলিও মিনিমাম এগারো পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে বন্ধুরা এটাই power of system withdrawal plan. আপনারা দেখতে পাচ্ছেন যে এটি অ্যানুইটির চেয়ে বেশি ইনকাম দেয়। তবে মনে রাখবেন এই অপশনটি আরো রিস্ক বহন করে। কিন্তু এসডব্লিউপি তে ইনভেস্ট করার আগে আপনাকে মনে রাখতে হবে যে আপনার রিটার্নও নেগেটিভ হতে পারে, স্পেশালি সাত আট বছরের এই স্বল্প মেয়াদে। যদি আপনি এসডব্লিউপি তে দীর্ঘ সময়ের জন্য ইনভেস্ট করেন, ধরুন পনেরো বছরের বেশি, তাহলে ভালো রিটার্ন পাওয়ার প্রবাবিলিটি কিন্তু অনেকটা বেড়ে যায়। এখন দেখা যাক এসডব্লিউপি তে কিভাবে ইনভেস্ট করবেন। আপনি এসআইপি তে ইনভেস্ট করার জন্য যে অ্যাপই ব্যবহার করুন না কেন অথবা করার কথা ভাবছেন না কেন, সকল ফান্ডের জন্যই এসডব্লিউপি অপশন আছে। আপনাকে কেবল একটি সিলেক্ট করতে হবে। আমি জানি যে জিরোধা এবং গ্রো এর মতো টপ অ্যাপগুলো এই অপশনটা অফার করে, তবে অন্যান্য অ্যাপগুলোর সম্পর্কে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে বলতে পারি না, তবে বেশিরভাগ অ্যাপই করে। তাই এসডব্লিউপি অপশন সিলেক্ট করা এসআইপি অপশন সিলেক্ট করার চেয়েও সহজ। আপনাকে কেবল অপশন সিলেক্ট করতে হবে, এটি এতটাই সহজ। আসুন পরবর্তী আইডিয়া সম্পর্কে কথা বলি। Idea five, dividend investing in mutual funds. আপনি ডিভিডেন্ড ইনভেস্টিং সম্পর্কে শুনেছেন হয়তো। হ্যাঁ, আজ আমরা dividend investing in mutual funds সম্পর্কে কথা বলবো। একে আইডিসিডব্লিউ বলা হয়, অর্থাৎ ইনকাম ডিস্ট্রিবিউশন সহ ক্যাপিটাল উইথড্রল প্ল্যানস। আগে এগুলোকে ডিভিডেন্ড প্ল্যানস বলা হতো, কিন্তু সেবি নাম পরিবর্তন করেছে যাতে কোনো কনফিউশন না থাকে। এবং এর পিছনে কারণটা বোঝা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করেন যে আইডিসিডব্লিউ ফান্ড থেকে পাওয়া ডিভিডেন্ড একটা এক্সট্রা প্রফিট। এটা একেবারেই ভুল। একটা এক্সাম্পল দিয়ে ব্যাপারটা বোঝা যাক। ধরুন আপনার ফান্ডের এনএভি হলো একশো টাকা, ফান্ডটি দু টাকার আইডিসিডব্লিউ ডিক্লেয়ার করেছে, তাহলে দু টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কিন্তু পরের দিনই সেই ফান্ডের এনএভি একশো টাকা থেকে কমিয়ে আটানব্বই টাকা করা হবে। এটা অতিরিক্ত টাকা নয়, এটা আপনার বিনিয়োগের মূল থেকে কেটে আপনার ব্যাংকে ট্রান্সফার করা হয়। তাহলে এর সুবিধা কি? যাদের নিয়মিত ক্যাশ ফ্লোর প্রয়োজন, যেমন রিটায়ারিস, তাদের জন্য এটা উপকারী। এটা তাদের ইউনিট বিক্রি না করেই অ্যাক্টিভলি তাদের প্রফিট উইথড্র করতে সাহায্য করে। কিন্তু পরবর্তী ধারণার মতো আইডিসিডব্লিউ ডিভিডেন্ডের নিশ্চয়তা দেওয়া হয় না। যদি কোম্পানি বা ফান্ড ভালোভাবে কাজ না করে তাহলে তারা ডিভিডেন্ড কমাতে বা বন্ধ করতে পারে। এছাড়াও স্টক মার্কেটের রিস্ক সর্বদা, যা আপনার মূলধনের মূল্য কমাতে পারে। এবং মনে রাখবেন, লাভাংশ আপনার আয়ের সাথে যোগ করা হয় এবং আপনার ট্যাক্স স্ল্যাবের উপর ভিত্তি করে কর আরোপ করা হয়। আমাদের শেষ idea number six, investing in long term government bonds. এটি একটি আন্ডাররেটেড স্কিম। মূলত আপনি ভারত সরকারকে পাঁচ, দশ, কুড়ি বা চল্লিশ বছরের জন্য টাকা দেন আর সে ছ মাসের জন্য আপনাকে ইন্টারেস্ট ফেরত দেয়।
ইন্টারেস্ট রেট ডিপেন্ড করে বন্ডের টেনিয়রের ওপর, বাট কারেন্টলি ছয় থেকে সাত পার্সেন্ট অব্দি বন্ড অ্যাভেলেবেল আছে। যদি আপনি six point four percent interest বন্ডে কুড়ি লক্ষ টাকা ইনভেস্ট করেন, তাহলে আপনি বছরে অ্যাপ্রক্স এক লক্ষ আঠাশ হাজার টাকা পাবেন, অর্থাৎ প্রায় দশ থেকে বারো হাজার টাকা। এটা কিছুটা লেস ফ্লেক্সিবল অপশন, কারণ বন্ডগুলো লং টার্ম সময়ের জন্য লক করা থাকে, লিকুইডিটি খুব লো। আপনি সেকেন্ডারি মার্কেটে বিক্রি না করলে এর মধ্যে টাকা তুলতে পারবেন না, যেখানে আপনাকে বাজার মূল্যে বিক্রি করতে হবে। যারা লং টার্ম প্ল্যানিং করছেন এবং সেফ ইনস্ট্রুমেন্টে যারা অর্থ জমা করে রেগুলার ইনকাম চান, তাদের জন্য এটি উপযুক্ত। তো বন্ধুরা, আপনার ইনভেস্টমেন্ট থেকে একটা প্যাসিভ ইনকামের স্ট্রিম তৈরি করার জন্য এগুলো ছটি উপায়। প্রতিটা আইডিয়ার রিস্ক এবং রিটার্ন রয়েছে। কোনো একক আইডিয়া সবার জন্য সেরা নয়। আপনি আপনার বয়স, ফাইন্যান্সিয়াল গোলস এবং রিস্ক গ্রহণ করার ক্ষমতার উপর ভিত্তি করে সঠিক প্ল্যানটা বেছে নিতে পারেন। নিচে আমাকে কমেন্ট করে জানান যে এই আইডিয়াগুলোর মধ্যে সবচেয়ে আপনার কোনটা সুটেবল বলে মনে হয়েছে, এবং যদি আপনি চান যে আমি এই স্কিমগুলোর যে কোনো একটি সম্পর্কে একটা ডিটেলড ভিডিও তৈরি করি, তাহলে দয়া করে আমাকে জানান।